বউ মেরেছে মোরে ঝাড়ু দিয়া, শালি মেরেছে মোরে লাঠি দিয়া। ময়লা হলে যেটা ব্যবহার করেন সেইটা আমার নাম। খালি বাংলাদেশ না, ওপার বাংলার যত চলচ্চিত্র নায়ক নায়িকা আছে আমি তাদের কণ্ঠ অবশ্যই নকল করবো। খালি আপনারা একটু মাঝে সাঝে ভিটামিন দেবেন, ঠিক আছে? বিশ্বাস করেন, কিছুদিন আগে একটি প্রোগ্রামে গেছিলাম, 2000 দর্শক, 1000 ছেলে 1000 মেয়ে, অনুষ্ঠান দেখছে, কোনো করতালি নাই। শিল্পীরা গান গেয়ে চলে গেছে, কোনো করতালি নাই। অবাক হয়ে গেছে যে 2000 দর্শক আছে, কোনো তালি নাই। তা সেখানে শিল্পীরা গান গেয়ে চলে গেছে, আমি গান গাইছি, কৌতুক করেছি, তাও কোনো তালি নাই। 2000 দর্শক আছে। তা গানটি প্রথমে ধরেছিলাম ঠিক এরকম স্টাইলই, বউ মেরেছে মোরে ঝাড়ু দিয়া, শালি মেরেছে মোরে লাঠি দিয়া। তাই দেখি কোনো করতালি নাই, 2000 দর্শক আছে, তালি নাই। চোখ খুলি দেখি ভাইয়া তালি দেবে কেমনে? 1000 ছেলে 1000 মেয়ের হাতে হাত রেখে বসে বগলে এত কুতু দিচ্ছে, এই জন্য কোনো করতালি নাই। এখানে শেষ নাই। শুরু করছি প্রথমে উবায়দুল কাদেরের ভয়েস দিয়ে। কিছুদিন আগে মানে চলে যাওয়ার সময় একটি ভাষণ দিছিল, ঠিক এরকম স্টাইলই।
ভাইরা আপনারা কেমন আছেন? দিদিরা আপনারা কেমন আছেন? জ্বালা অন্তরে বড়ই জ্বালা, কাগজে লিখো না ছিঁড়ে যাবে, পাথরে লিখো নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো নাম এই গেঞ্জির মতো ছিঁড়ে যাবে। মাসুদ তুমি ভালো হয়ে যাও। এরা কারা, কোথ থেকে এলো? আমরা পালাবো না, বাংলাদেশ আমাদের ঠাঁই না।
একটু তালি হবে না ভাইয়া? এখানে শেষ নয়। বিশ্বাস করেন, কিছুদিন আগে একটা মঞ্চ থেকে চলে যাওয়ার সময় সুন্দর একটি মেয়ে আমাকে বলছে, শ্যাম্পু ভাই আপনার গানটা ভালো হয়েছে, আপনার নাম্বারটা মরে চাই। মেয়েটার দিক তাকালাম, এত সুন্দর চেহারা, নাম্বার দিয়ে দিছি। খেয়াল করে শোনেন, 2 দিন পর আমাকে মিস কল দিছে। আমি ব্যাগটার সঙ্গে সঙ্গে মেয়ে কেমন করে কথা বলছে,
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনি ভালো আছেন ভাইয়া?
আমি বলছি তুমি কি না? তখন মেয়েটা বলছে,
সে ভাইয়া, আমি দুদিন আগে নাম্বার নিয়েছিলাম না ভাইয়া, আমি সেই বিউটি।
বিউটির কণ্ঠ শুনে বিউটি বলতেছি হ্যালো বিউটি, তাহলে তো হবে ডিউটি, বিউটি তুমি ভালো আছো? তখন বিউটি বলছে,
না ভাইয়া, আমার মনটা না একটু ভালো নেই ভাইয়া, একটি কথা বলবো?
আমি বলছি একটা না তুমি পাঁচটা বলো। তখন বিউটি ঠাস করে বলছে,
ভাইয়া কথাটি বলবো?
হ্যাঁ বলো।
ভাইয়া আমার মোবাইলে না আর 4-5 দিন কোনো টাকা নেই, 500 টাকা দেবেন ভাইয়া, দেবেন।
ছেলেদের বলছি, যেসব ছেলেরা কোনো প্রেম ভালোবাসা করে না, দেখেন আমি কিন্তু প্রেম 5 মিনিট হয়নি তার আগে আমার কাছ থেকে টাকা চাচ্ছে। যেসব ছেলেরা প্রেম করে নাই, যেসব মেয়েরা ভালোবাসা নামে টাকা চাচ্ছে, তাদের থেকে 1 কিলোমিটার দূরে থাকবে, ঠিক আছে? আর খেয়াল করে দেখেন, কিছু কিছু মেয়েরা আছে ময়দাগত সুন্দরী, সারাক্ষণ খালি ট্যালকম পাউডার মাখে, ময়দাগত সুন্দরী থেকে 5 কিলোমিটার দূরে থাকবেন, টাকা ফাঁকা হয়ে যাবে। এখানে শেষ নয়, শুরু করছি। দেখেন কিছু কিছু সময় গাড়িগুলো যখন স্টার্ট দেয়, স্টার্ট হয় আবার বন্ধ হয়। তাই প্রথমে ড্রাইভার সাহেব স্টার্ট হচ্ছে প্রাইভেট কার, কেমন করে স্টার্ট দিচ্ছিল সকালবেলায় প্রাইভেট কার? সকালবেলায় এমনি মানুষও স্টার্ট হয় না, আর গাড়ি তো আছে। এবার ড্রাইভার সাহেব বলছে, ভাই মোর গাড়ি তো স্টার্ট নাই না, পিছন থেকে গাড়িটা একটু ধাক্কা মারেন। এবার দেখেন পিছন থেকে গাড়ি জোরে ধাক্কা দিলে স্টার্ট হয়, এবার কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে চলে গেছি। এবার সামনে যেয়ে দেখি এক ভাই স্কুটার স্টার্ট দিচ্ছিল, স্টার্ট হচ্ছিল আবার বন্ধ হয়ে যাচ্ছিল। স্কুটারের আবার হ্যান্ডেল আছে, মাইন্ড করবেন না, স্কুটারের ওই হ্যান্ডেল ধরি তেল শেষ, একটু চালু হবে না ভাইয়া?
অবশ্যই।
তালি হবে সবাই।
কে খাই মনে হয় রকম কথা না।
হ্যালো হ্যালো হ্যালো, ওকে।
পারে।
এইখানেই শেষ নয়, এবার শুরু করছি কিছু চলচ্চিত্র নায়ক নায়িকাদের কণ্ঠ, কিছু পশু পাখির কণ্ঠ। আচ্ছা, মোটু পাতলুতে ভিলেনের নাম কি বাবুরা বলো তো? মোটু পাতলুতে ভিলেন, ভিলেনের নাম কি? মোটু পাতলুতে ভিলেন জন। জন, এই জন বাংলায় কেমন করে কথা বলে? জন জন জন।
আপনি ঠিক কবিতা বলেছেন। কবিতার বাচ্চা কবিতা রাখো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে চিটিং হচ্ছে, আমাকে ছেড়ে দাও। সবাইকে তালি হবে সবাই। তুমি সিংড়া খাও আর শুরু করো মতু। যাই হোক,
ওরে বাবা, 20 বছর অভিজ্ঞতা এরকম দর্শক দিন, ওরে বাবা।
একটু তালি হবে না ভাইয়া? এখানে শেষ নয় সময়। এবার দেখেন অনেক সময় মাছের টুকরা নিয়ে বিড়ালে ঝগড়া হয়, দুটো বিড়ালের ভিতরে ঝগড়া বাঁধছে, কেমন করে স্টাইলটা দেখেন। মাঝখানে একটি মাছের টুকরা, ওপাশে বিড়াল, এ পাশে একটা বিড়াল, ওই মাছের টুকরা দিক দেখাচ্ছে দুটো বিড়ালের ভিতরে। এবার এক বিড়াল যখন আর এক বিড়ালের দেশে কামড় কামড় খাই দেখে দুটো বিড়ালের ভিতরে। এটা হচ্ছে বিড়ালের ঝগড়া, একটু তালি হবে না ভাইয়া? এবার সামনে যে দেখি চার পাঁচটা কুকুরের বাচ্চা, এক বাচ্চা আর এক বাচ্চার দিচ্ছে কামড়। এবার বাচ্চাদের ভিতরে কেমন কান্নাকাটি, এবার বাচ্চা কুকুরের কান্না ঠিক এরকমই। এখানে অনেক মা বোনেরা আছেন, বড় ভাইরা আছেন, আমার খুবই ভালো লাগছে যে আপনারা অনুষ্ঠান দেখছেন, খুবই মজা করছেন। তা আমি একটি কথা বলবো, ছেলে হোক মেয়ে হোক, বিয়ের উপযুক্ত বয়স না হলে কাউকে বিয়ে দেবেন না। খেয়াল করে দেখেন, গ্রামগঞ্জে বেশি হয়, শহরেও হয় না হয়। এবার অল্প বয়সের মেয়েগুলো শ্বশুর বাড়ি যাওয়ার সময় খেয়াল করে দেখেন করুণ ছুরি কান্নাকাটি করতেছে। প্রথমে দাদুর গলা জড়ায় ধরে গাড়িতে ওঠার সময় এবার দাদুর গলায় পাঁচটা দাঁত ছিল না। এবার দাঁত যখন থাকে না তখন কেমন কথা বলে, বাসর ঘরে বসাই এত কুতু দিলে ভালোই যাবে না। এটা দাদু মস্কারি করতে পারে না ভাইয়া। এবার দেখেন সেই নতুন বউটা কাঁদছে দিদিমার গলা জড়াই দিয়ে।
দাদু আমার কথা বুঝলে না, আমার তো অল্প বয়সে
80 থেকে 90 বছরের, খেয়াল করে শোনেন, 80 থেকে 90 বছরের বুড়ি দিদিমা কেমন করে ওনারে সাহস দিচ্ছে, মানে বউটারে সাহস দিচ্ছে, ঠিক এরকম কণ্ঠ দিয়ে।
আবার যখন বিয়ের কথা বলেছিল ওই একটু আধ কান্নাকাটি করেছিলাম, আমার বাসর ঘরে বসাইয়ে যেই ডান পাশের বগলে এত কুতু দিল, সেই সব কিছু ভালো হয়ে কিন্তু বাবা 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 বাবা।
ভালোবাসাবাসি হয়েছে, সংসার হয়েছে, স্বামী স্ত্রীর ভিতরে ভাইয়া ঝগড়া বাঁধে না ভাইয়া। এবার নতুন বউর সঙ্গে তর্কতুর্কি করে দেখেন, খেয়াল করে শোনেন, নতুন বউর সঙ্গে তর্কতুর্কি করে স্বামীর কাছে রাগ হয়ে এবার স্বামী ঠাস করে করে একটা চড় মেরে স্বামী সাইটে গেছে। এবার উপরে বসে দেখেন নতুন বউ কেমন করে স্বামীর গালাগালি দেয়। এটা শহরে আছে, গ্রামে আছে, নতুন বউ কান্নাকাটি করতেছে ঠিক এরকম স্টাইলে। একটা চড় খেয়ে দেখেন কিছু কিছু মহিলারা এই কান্না শুনে স্বামী দৌড়ে আইছে, দৌড়ে এসে সামনের মাথায় দাঁড়াইছে। এবার স্বামীর দেখি বউ আবার চিল্লাতে উঠেছে, সে এরকম স্টাইলে। আচ্ছা, আমি ভাবিদের বলছি, ভাইদের পারে বেশি করে ভালোবাসেন। সারাদিন খাটাখাটি করে বাজার করে আনলে অনেক সময় লবণ আনতে মনে থাকে না, অনেক সময় কিছু কিছু ভাবির আছে চোখ পাহায় আর কালাগালি দেয়।
আমার মতো বেটি মানুষ হয়ে তোমার ঘর করতেছি।
কি আছে না ভাইয়া? তা আমার যদি কোনো কথাবার্তার ভুল হয়ে যায় তা আপনাদের এলাকারই জামাই হিসেবে আমাকে সবাই ক্ষমা করে দেবেন। আমি চলে যাচ্ছি, এরপরে এসে না হলেও 50 থেকে 60 রকমের কণ্ঠ নকল করে শোনাবো। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি অন্য জগতে। আমি এরপরে আমি চলে আসবো, আপনারা ডাকার লগে লগে আমি চলে আসবো, ঠিক আছে?
এই শ্যাম্পু ভাইয়ের জন্য একটা জোরে করতালি হবে সবাই।
হ্যালো। আর এরপরে এসে জেমসের কণ্ঠে নকল করে শোনাবো। কন্যা সোহাগ আছে না, সোহাগের কণ্ঠ নকল করে শোনাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।